নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করছি। তথাকথিত স্বাধীনতা দিবসের দিন আমার হাজব্যান্ড এই যে সকালবেলায় গাড়ি চালাতে বেরিয়েছিল। ওর এক বন্ধু প্রত্যেক দিনই ওকে গাড়ি চালানো শেখায়, নিউ টাউন রাজারহাটের ওদিকে যায় ওরা, আর সেই ওকে এই পতাকাটা গিফট করেছে। জাতীয় পতাকা যেহেতু, তার প্রতি অবশ্যই একটা সম্মান থাকবে দেশবাসী হিসাবে বা ভারতীয় নাগরিক হিসাবে। তবে জাতীয় পতাকা উড়িয়ে বা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করার মতন ইচ্ছে এতটুকুও নেই, সত্যি কথা। শুনেছি মানব জন্ম নাকি সর্বশ্রেষ্ঠ জন্ম, কিন্তু আপনাদের কি সেটা মনে হয়? আমার তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তা একদমই মনে হচ্ছে না। বরঞ্চ দেখুন এই মাছগুলোই কি সুন্দর ওদের স্বাধীন জীবনে খেলে বেড়াচ্ছে, যদি না এখানে মানুষ হস্তক্ষেপ করে। যাই হোক, চলুন নতুন একটা দিন শুরু হচ্ছে, আবারও একটা বাঁচার লড়াই শুরু করি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। ও ওদিকে যেটুকু ভিডিও ক্লিপস ক্যাপচার করেছিল সেটা আপনাদের সঙ্গে ব্লগের প্রথমেই শেয়ার করলাম। আর এখানে বাড়িতে আমি এখন প্রায় বাজে সকাল 7টা, 7:15-র মতন। আর আমি একটু গরম জল করে নিলাম। গরম জলটা একটু বেশি গরম হয়ে গেছে, সেটা একটু ঠান্ডা হতে থাক। আর এই যে অ্যাভোক্যাডোটা নিয়ে এসেছিলাম আগের দিন স্মার্ট বাজার থেকে, তো ওটা অনেকক্ষণ ফ্রিজ থেকে বের করে রেখেছি, এখন এটা একটু কেটে নিচ্ছি। আগের দিন ইউটিউব খুলে অ্যাভোক্যাডো রেসিপি লিখতেই অনেকগুলো অ্যাভোক্যাডো রেসিপি দেখালো, তার মধ্যে আজকের যে রেসিপিটা আমি বানাচ্ছি খুবই সহজ, খুবই হেলদি এবং বাচ্চারা ডেফিনেটলি পছন্দ করবে। একবার বানিয়ে আমি প্রথমে নিজে টেস্ট করে দেখেছিলাম, সত্যি এত টেস্টি হয়েছিল খেতে। আর মিষ্টিকে যখন প্রথমবার দিলাম ও ভীষণ এনজয় করেছে এবং তারপরে ও একটুকুও বাধা দেয়নি। অন্যান্য দিন যেরকম ব্রেকফাস্ট খাওয়ার সময় না না করতে থাকে, খাবার মুখে জমিয়ে রাখে, খেতে চায় না, তো সেরকম একদমই করেনি, কারণ ওরও ভীষণ টেস্টি লেগেছে। এই যে অ্যাভোক্যাডোর শাঁস অংশটা আমি বের করে নিলাম আর একটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি।
এখন ওই যে বললাম 7টা 15-20-র মতন বাজে, মিষ্টি ঘুম থেকে উঠতে উঠতে সেই 9টা। তো এটা আমি ম্যাশ করে রেখে দিলাম, কারণ কি ফ্রিজ থেকে যেহেতু বার করা, ঠান্ডা ভাবটা একদম কেটে যায়। আর তারপরে আমি এর মধ্যে গরম জিনিস অ্যাড করব। তো এখানে আমি গরম জলটা নিয়ে মাঝখানের বেডরুমে চলে এলাম। মাঝখানের বেডরুমটা আজকে একটু ক্লিন করব বলে ঠিক করেছি। মিষ্টির প্রথম ইন্ডিপেন্ডেন্স ডেতে সেরকম কিছু করিনি, কারণ মিষ্টি অনেকটাই ছোট ছিল এবং ও কিছুই বুঝতে পারতো না। তবে ইচ্ছে ছিল মিষ্টির সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স ডেটায় খুব ভালোভাবে সেলিব্রেট করব। সেই অনুযায়ী ওর বাবা অনেক আগে থেকেই ন্যাশনাল ফ্ল্যাগ কিনে রাখা বা যেগুলো অ্যারেঞ্জমেন্টের দরকার পড়ে আর কি, সেগুলো করে রেখেছিল। কিন্তু এতটাই মনটা খারাপ ছিল যে আমরা সেরকমভাবে আর কোনো কিছুই করিনি, সেলিব্রেশন করিনি বলতে গেলে। সাধারণ দিন যেরকমভাবে আমরা কাটাই সেরকমভাবেই কাটিয়েছি। তো অদ্ভুত ব্যাপার, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেকবারই স্বাধীনতা দিবসে চারদিক থেকে ওই যে পরিচিত গানগুলো, লতা মঙ্গেশকরের, অরিজিৎ সিংয়ের যে পরিচিত গানগুলো চারিদিক থেকে ভেসে আসে এবং মনের মধ্যে আলাদা একটা আনন্দ আসে। ইন্ডিপেন্ডেন্স ডে আসা মানে, স্বাধীনতা দিবস আসা মানে মনে হয় যেন পুজো এসে গেল। ওই যে আকাশে ঘুড়িগুলো উঠতে থাকে, তারপর চারিদিক থেকে গান, এটা মনে হয় যেন পুজোর শুরু। অনেকে আবার এই দিনকে কেনাকাটাও করতে যায়। আমরা একবার গিয়েছিলাম বড়বাজারে। কিন্তু অদ্ভুত ব্যাপার, এবারে কিন্তু মানে ওই যে ক্লাবে গান বাজে, ন্যাশনাল ওই ফ্ল্যাগ, ছোটো ছোটো ফ্ল্যাগ দিয়ে সাজানো হয়, ছাদে গিয়েও দেখলাম কোথাও কোনো সাজগোজ নেই, কোথাও কোনো গান নেই। শুধু আকাশে কয়েকটা ঘুড়ি উঠছে দেখলাম, কয়েকটা ছোট বাচ্চা ঘুড়ি ওড়াচ্ছে, কারণ ওরা তো এত মর্মান্তিকতা বা এত পাপ সম্বন্ধে কিছু বোঝে না, তাই ওরা ওদের মতন করে একটু আনন্দ করে নিচ্ছে এই আর কি। তো যাই হোক, মাঝখানের বেডরুমটা একটু ভালোভাবে আজকে ক্লিন করে নিচ্ছি। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেরকমটা টাইটেলে লিখেছি যে মিষ্টিকে আমি সাধারণত ব্রেকফাস্টে যা যা দিয়ে থাকি সকালবেলায়, সেই রেসিপিগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো। আমার হাজব্যান্ড গাড়ি চালানো শিখে আস্তে আস্তে প্রায় 8:30 9টার মতন বাজবে। আর মিষ্টিও ঘুম থেকে উঠতে এখন একটু দেরি আছে, তো এই সময় আমি একটু রিল্যাক্স করে নিই। তো এইখানে আমি নিয়ে নিয়েছি হট ব্যাগ। এই হট ব্যাগটা না ভীষণ ভালো, যাদের ব্যাক পেন রয়েছে বা ঘাড়ে পেন হয় তাদের জন্য সত্যি ভীষণ ভালো। তো আমি যদি ডেসক্রিপশানে লিঙ্ক দিতে পারি দিয়ে দেবো, যদি লিঙ্কটা খুঁজে পাই, কারণ এটা অনেক দিন আগে কেনা। যদি আমি খুঁজে পাই তো দিয়ে দেবো। তো এটা ভীষণ ভালো, এটা কারেন্টে চার্জ হয়ে যায় এবং অনেকক্ষণ এটা গরম থাকে। আমার ব্যাক পেনের যেহেতু সমস্যা রয়েছে, সেজন্য আমি প্রত্যেক দিনই সকালে যোগা বা এই ধরনের হট ব্যাগ দেওয়া এগুলো করে থাকি, তাতে আমি অনেকটা রিলিফ পাই সারা দিনের জন্য। আরেকটা জিনিস খেয়াল করবেন, যদি আপনাদের শরীরে কোনো রকম কোথাও ব্যথা থাকে তাহলে হট ব্যাগ দিলে প্লাস যদি একটা ওয়ার্ম বাথ নেওয়া যায়, হালকা গরম জলে একটু যদি স্নান করা যায়, তাহলে দেখবেন অনেকটা অনেকটা আরাম পাওয়া যায়। তো এই হট ব্যাগটা দিতে দিতে আমি কিছু কাজ সেরে নেব, যেরকম ফোন রিলেটেড কিছু কাজ সেরে নেব। তারপর সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ব্রাশ ট্রাশ করে আমি একবার মমকে ফোন করি, মমের শরীর কেমন আছে জিজ্ঞেস করি, মম কী করছে জিজ্ঞেস করি।
সেই কাজটাও সেরে নেব। প্লাস হাজবেন্ডকে যদি ফোন করি, ফোন করি না ওকে আমি, কারণ যেহেতু নতুন গাড়ি চালাচ্ছে তো সেজন্য মিসড কল দিই। যদি ও কল ব্যাক করে তো ভালো, তো জিজ্ঞেস করে নিই কোথায় আছে, আর না করলে যোগাযোগ হয় না। এর মধ্যে মিষ্টির জন্য গরুর দুধ যে নেওয়া হয় প্রত্যেক দিন সেটা চলে এসেছে। তো এটা আমি এখন জাল দিয়ে রাখছি, আর আস্তে আস্তে মিষ্টিরও ওঠার সময় হয়ে যাচ্ছে। আর সামনেই দাঁড়িয়েছিলাম, তাও দুধটা পড়ে গেল কি ভাবতে ভাবতে। আর এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টি আরও একটা মাইলস্টোন অ্যাচিভ করেছে, সেটা হচ্ছে কয়েকদিন হলো খালি সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার চেষ্টা করছে। এই মাইলস্টোনটা অ্যাচিভমেন্টের ব্যাপারে সেদিনকে মিষ্টির যে ভ্যাকসিনেশনের কার্ডটা আছে সেটা খুলেছিলাম, তো সেখানে মাইলস্টোন ব্যাপারে একদম ডিটেলসে দেওয়া আছে কোন বয়সে কোনটা কী কী মাইলস্টোন অ্যাচিভ করতে হবে আর কি। তো বাচ্চারা যদি এই বয়স থেকে এই বয়সের মধ্যে এই মাইলস্টোনগুলো অ্যাচিভ করে তাহলে একদম পারফেক্ট। তো সেক্ষেত্রে আমি বলবো কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে মিষ্টি হাতে করে স্ক্রিবলিং করছিল পেন্সিল দিয়ে বা ক্রেয়ন্স দিয়ে। সেখানে অনেকেই রে রে করে উঠেছিলেন যে এখন পেন্সিল ধরাতে নেই, এখন পেন্সিল ধরালে হাতের জোর কমে যাবে, হাতের আঙ্গুল নষ্ট হয়ে যাবে, প্লাস মন্টেসরি যে প্রসেস রয়েছে সেই প্রসেসে বলা রয়েছে যে এখন পেন্সিল ধরাতে নেই। তো আমি সেই সময় আপনাদেরকে কিছু বলার ছিল না আমার। তো সেদিনকে ভ্যাকসিনেশন কার্ডটা খুলে দেখলাম যে 1 বছর বয়স থেকেই, 1 থেকে 1.5 বছর বয়স থেকেই বাচ্চাদের স্ক্রিবলিং স্টার্ট করে দেওয়া উচিত। মানে এটা হচ্ছে একটা মাইলস্টোন, ভাবতে পারেন। আপনারা জানি না কোথা থেকে না জেনে এইভাবে কমেন্টগুলো করতে থাকেন। প্লিজ যখন কোনো কমেন্ট করবেন বা কোনো সাজেশান দেবেন একটু জেনে নেবেন। ফুল ইনফরমেশন শেয়ার করার থেকে আমার মনে হয় শেয়ার না করাই ভালো বা কিছু না বলাই ভালো। তো আমিও মাঝে মধ্যে হয়তো ভুল বলে ফেলতে পারি, তবে আমি সবসময় কোনো ইনফরমেশন শেয়ার করার আগে আপনাদের সঙ্গে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় এটা শেয়ার করছি, আমি সবসময় মাথায় রাখি যে যাতে কোনো রকম কোনো ভুল না হয় এবং বিভিন্ন জায়গা থেকে জানারও চেষ্টা করি। তো যারা সেদিন এই কথাগুলো বলেছিলেন, জানি না আজকে তারা ভিডিওটা দেখছেন কি না, বা না দেখলেও কোনো অসুবিধা নেই। তো সেই সব মায়েদের বলবো যারা আমার মতন এরকম স্ক্রিবলিং করাতে স্টার্ট করেছেন এবং অনেকেই বাধা দিচ্ছে যে হাতে খড়ি না হলে এসব করাতে নেই, তো সেক্ষেত্রে আমি বলবো এসব মাথায় রাখার একদমই দরকার নেই। আপনি যেটা করছেন আপনার বাচ্চার জন্য একদম ঠিক করছেন। তো এই যে মিষ্টি এর মধ্যে ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পেলেন ওর বড়দি ভাইয়ের সাথে বসে আছে এবং খেলা করছে। আর অ্যাভোক্যাডোর মধ্যে আমি একটা কলা দিয়েছি যাতে একটু মিষ্টি ভাব আসে, এবং এর মধ্যে সামান্য পরিমাণে একটু গুড় অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গরুর দুধ। কালকে যখন আমি এই রেসিপিটা শর্টের মাধ্যমে বলেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা অনেকেই নানা রকম কমেন্ট করেছেন যে সকালে খালি পেটে ফল দিতে নেই, অ্যাভোক্যাডোর সাথে মিষ্টি দিতে নেই। সকালে খালি পেটে ফল খেতে নেই কে বললো? অনেকেই তো ফল খায় সকালে খালি পেটে। হ্যাঁ, জুসটা খেতে নেই, তার কারণ হচ্ছে ওই যে অরেঞ্জ জুস অনেকে খেয়ে থাকে খালি পেটে, সেটা খেতে নেই। কিন্তু বাচ্চাদেরকে তো ডক্টররাই বলেন সকালবেলা ব্রেকফাস্টে অ্যাপেল সেদ্ধ দিতে, কলা দিতে। তো জানি না এগুলো আপনারা কোথা থেকে জানেন। তো যাই হোক, অ্যাভোক্যাডোর মধ্যে মিষ্টি দিতে নেই এটা লিখেছিলেন আরেকজন। মিষ্টি না দিলে খাবে কি করে, আমরা বড়রাই তো খেতে পারবো না, এটা একদমই বেস্বাদ। তো কলার মিষ্টি আমরা অবশ্যই অ্যাড করতেই পারি এর মধ্যে। আর সাথে আমি সামান্য একটু গুড় অ্যাড করেছি। অর্গ্যানিক যে জ্যাগারিগুলো হয় তার মধ্যে মিষ্টির পরিমাণ ভীষণই কম থাকে, তো আপনারা দেখতেই পেলেন আমি কতটা কম পরিমাণে অ্যাড করলাম। আর গুড়ের একটা ফ্লেভার থাকে যাতে খেতে ভালো হয়। আর মিষ্টি এটা ভীষণই পছন্দ করেছিল। আর হ্যাঁ, আরও একটা কথা আরেকজন লিখেছিলেন যে ফলের সাথে দুধ দিতে নেই। মিষ্টিকে তো আমি অনেক ছোটোবেলা থেকেই দিচ্ছি, আপেলের সাথে দুধ দিচ্ছি, কলার সাথে দুধ দিচ্ছি, ব্যানানা মিল্কশেক বানিয়ে খাইয়েছি, কোনো দিন তো কোনো প্রবলেম হতে দেখিনি। তো যাই হোক, এই যে মিষ্টির খাওয়া একদম কমপ্লিট। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে মিষ্টি সবটা খেতে পারে কি না। আজকে আমার লাক খুবই ভালো যে মিষ্টি উইদাউট এনি হেজিটেশন আজকে পুরো খাবারটাও শেষ করতে পেরেছে। প্রত্যেক দিন কিন্তু এটা হয় না। তো যাই হোক, মিষ্টি এই যে কোলে উঠে গেছে, কোল থেকে ম্যাডাম আর নামবেই না, আমাকে ওকে কোলে নিয়েই সব কাজ করতে হবে। তো এই যে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে হাজব্যান্ড এসে ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের, আর ও আবার পেশেন্ট করাতে বেরিয়ে গেছে। আস্তে আস্তে আবার দুপুরবেলা হয়ে যাবে। তো এই যে মিষ্টিকে নিয়ে আমি সমস্ত কাজ করে নিচ্ছি আস্তে আস্তে। মিষ্টিকে আমি সেটাফিলের বডি লোশনটা ব্যবহার করাই, তার সাথে সাথে আরও একটু এক্সট্রা কেয়ার নিতে এখন শুরু করেছি। মিষ্টিকে প্রত্যেক দিনই আমি দুধের সর, যেটাতে বাচ্চাদের স্কিনের কোনো রকম ক্ষতি হওয়ার কিন্তু কোনো প্রবলেম নেই, তো দুধের সরটা আমি প্রত্যেক দিনই ওকে স্কিনে অ্যাপ্লাই করিয়ে দিই। আর তাতে না ওর স্কিনটা ভীষণ সফট হয়। আর তার সাথে সাথে বিকেল হওয়ার সাথে সাথে দেখি স্কিনটাতে একটা আলাদা গ্লো আসে। তো এটা তো আমি নিজেও আগে অ্যাপ্লাই করতাম, আমার স্কিনে আমি দেখতাম একটা আলাদা চেঞ্জ আসেই, কারণ কি এই সমস্ত ন্যাচারাল জিনিসের সত্যি কথা আলাদাই একটা গুরুত্ব রয়েছে। তো এই যে মিষ্টিকে প্রথমে ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি, তারপর ওর গায়ে হাতে পায়ে অ্যাপ্লাই করিয়ে দেবো। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতন রাব করে দেবো, আর তারপর ওকে একদম পরিষ্কার জলে স্নান করিয়ে দেবো। অগাস্টের 2 তারিখে মিষ্টির ভ্যাকসিনেশনের ডেট ছিল, কিন্তু এখন অবধি মিষ্টির ভ্যাকসিনটা করানো হয়নি। তার কারণ ও মাঝখানে জ্বর হয়ে গেল এবং তারপরে এই যে সমস্ত সমস্যাগুলো যাচ্ছে পরপর, তো সেজন্য আর বেরানো হয়নি। তো ঠিক করেছি যে কালকে মিষ্টিকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে যাব। আবার শুনছি যে কালকে সমস্ত চিকিৎসা ব্যবস্থা সারা ভারত জুড়ে বন্ধ থাকবে। তো দেখা যাক ডক্টরকে কল করে উনি কি বলেন, যদি বলেন যে হবে তো নিয়ে যাব। মাম্মাই নাও, এই যে মিষ্টি নাও।
এটা নাও, এটা নেবে না, এটা দু হাতে দুটো নাও, দু হাতে দুটো, মিষ্টি দু হাতে দুটো।
এর আগের ভ্লগেই আমি ভেজিটেবল চিজি পাস্তার একটা রেসিপি শেয়ার করেছিলাম, তো সেটাও কিন্তু আপনারা ব্রেকফাস্টে দিতে পারেন, সেটার এই ভ্লগে দিলাম না। এখানে আমি মিষ্টির জন্য কর্নফ্লেক্স গুঁড়ো করে রাখি। আগে আমি ওকে ন্যানপ্রো দিয়ে দিতাম, কিন্তু এখন ন্যানপ্রো আনা ওর জন্য বন্ধ করে দিয়েছি, কারণ গরুর দুধটাই ও রেগুলারলি খায়। আর এই যে দুধের সাথে কর্নফ্লেক্স দিই, আর এখন মাঝে মধ্যে কর্নফ্লেক্সের সাথে কিন্তু আমি কলাও অ্যাড করি বা আপেল ছোট ছোট টুকরো করে, একদম ছোট ছোট টুকরো করেও অ্যাড করে থাকি। এছাড়া মিষ্টির জন্য আমি বানিয়ে থাকি এগ বানানা প্যানকেক, এটাও মিষ্টি ভীষণ পছন্দ করে। এই রেসিপিটা আগেও বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একটা কলা, একটা ডিম আর একটু গুড় জাস্ট। আর ফ্রাইং প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে এটা হতে দেবেন, দেখবেন ভীষণ পছন্দ করবে বাচ্চারা। যদি এমনি খেতে না চায় তাহলে ছোটো ছোটো টুকরো করে দুধের সাথেও কিন্তু দিতে পারেন, যেরকম একটু যদি বড় বাচ্চা হয় যেরকম কর্নফ্লেক্স খায়, দুধের সাথে এটা দিতে পারেন, অ্যাপেল দিয়ে, কলা দিয়ে, খুব ভালো লাগে খেতে। এরপর যেটা মিষ্টির জন্য বানাবো সেটা হচ্ছে মাখানা ক্ষীর। এর জন্য আমাদের লাগবে 3টের মতন খেজুর। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। খেজুরটা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি dry fruits powder. Dry fruits powder কীভাবে বানাই সেটা আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। দিয়ে এটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি যাতে একটা মিক্সচার তৈরি হয়ে যায়। এই যে খেজুর আর ড্রাই ফ্রুটস পাউডারটা তৈরি হয়ে গেল। আর এখানে আমি মাখানা আগে থেকেই রোস্ট করে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে নিলাম। খেজুর আর ড্রাই ফ্রুটস পাউডারটা সামান্য পরিমাণ একটু গরম জল করে নিয়েছিলাম, তার মধ্যে অ্যাড করে দিলাম। তো এটা এখন একটু ফোটাতে থাকবো। তারপর মাখানা পাউডারটাও এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করব হচ্ছে সামান্য পরিমাণে গুড়। তারপর এটা একটা এরকম স্মুথ কনসিস্টেন্সি করে নেব। আর এটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আগে দিয়েছিলাম ন্যানপ্রো, এটা বেশ কয়েকদিন আগের তোলা, চাইলে আপনারা লিকুইড দুধও অ্যাড করতে পারেন। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।